আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম যে সামনে হচ্ছে GST গুচ্ছের জন্য যে কয়দিন সময় আছে, এই কয়দিনের জন্য হচ্ছে আমরা একটা প্ল্যানার দিব। তোমরা এই সামনে কয়টা দিন কীভাবে পড়বা, হ্যাঁ, কোন সাবজেক্ট কোথা থেকে পড়বা, এই বিষয়গুলো বলে দেবো। আর হচ্ছে আমরা একটা লাইভ কুইজের ব্যবস্থা করবো। তো সেটা নিয়ে আজকে ডিটেলস বলবো। তো তোমরা হচ্ছে আশা করি বুঝবা। এখানে যেহেতু মানে ভালো কোনো সেট আপ নাই, তো আমি হচ্ছে খাতায় লিখে বোঝানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো দেখো আজকে হচ্ছে সতেরো তারিখ, তো তোমরা হচ্ছে আজকে এই ভিডিওটা দেখতেছো। তো আগামীকাল থেকে তোমরা হচ্ছে এই রুটিন মাফিক পড়াশোনা শুরু করবো আর কি। তো আঠারো তারিখ থেকে আগামী মাসের আট তারিখ পর্যন্ত মোটামুটি একুশ দিনের মতো সময় আছে, মোটামুটি একুশ দিনের মতো সময় আছে। একুশ দিন তুমি হচ্ছে কীভাবে পড়বা, তো সেটা হচ্ছে দেখাইতেছি। তো প্রথমে আসে আমি একটা সাবজেক্ট তুমি কীভাবে পড়বা। আমি ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি, ফিজিক্সে দেখো তোমার হচ্ছে পঁচিশটা কোশ্চেন থাকবে, তাই তো? এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে পঁচিশটা কোশ্চেনে কিন্তু হচ্ছে মানে ম্যাথমেটিক্যাল কোশ্চেন আসবে না। জিনিসটার মধ্যে প্রতি বছরই ওরা হচ্ছে থার্টি সেভেন্টি বা ফোর্টি সিক্সটি এরকম একটা ইকুয়েশন মেনটেন করেই কোশ্চেনগুলো করে। তো পঁচিশটা কোশ্চেনের মধ্যে যদি হচ্ছে তোমার কয়টা ধরবো, বারোটা, ধরো দশটা, দশটা কোশ্চেন যদি হচ্ছে তোমার থিওরিটিক্যাল আসে, এই দশটা তুমি যদি অ্যান্সার করতে পারো, এটা কিন্তু অনেক, তাই না? আর ম্যাথমেটিক্যাল যে কোশ্চেনগুলো আসে এগুলো হচ্ছে মানে সবগুলো হচ্ছে অনেক সময় পারা যায় না, জিনিসটাতে একটু কঠিন ক্যালকুলেশন দেয়, যেহেতু ক্যালকুলেটর থাকে না, ওইগুলো হচ্ছে অনেকে সলভ করতে পারে না। তো আমরা হচ্ছে থিওরি পার্টেও মানে সমান গুরুত্ব দিব, ম্যাথমেটিক্যাল পার্ট যেরকম গুরুত্ব দিয়ে পড়ি, থিওরি পার্টটাও ওইরকম গুরুত্ব দিব। তো থিওরি পার্টের জন্য তুমি যেটা করবা, ইসাক স্যারের যে বইটা আছে মেন বই, এই বইয়ের মানে শেষ দিকে একটা অনুশীলনী শেষ দিকে দেখবা কিছু সারাংশ থাকে, ওই সারাংশগুলো হচ্ছে খুব ভালোভাবে পড়ে ফেলবা। ওইখান থেকে হচ্ছে থিওরি পার্টগুলো কমন আসার সম্ভাবনা খুবই বেশি। আর সাথে হচ্ছে অনুশীলনী যে প্রশ্নগুলো থাকে দেখবা অনুশীলনীতে প্রত্যেকটা টপিক্স থেকেই মোটামুটি কোশ্চেন থাকে ফিজিক্সের ক্ষেত্রে। আর ওইখানে হচ্ছে বেশিরভাগ কোশ্চেনই থাকে থিওরিটিক্যাল। তুমি যদি অনুশীলনী প্রশ্নগুলো পড়ো আর হচ্ছে ওই সারাংশতে যেই টপিকগুলো থাকে ওইগুলো পড়ে ফেলো, এগুলো থেকে আশা করি তোমার এই থিওরিটিক্যাল যে কোশ্চেনগুলো আসে এগুলো হচ্ছে কমন এসে যাবে। আর সাথে যেটা করবা কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্যাংক থেকে হচ্ছে কোন কোশ্চেনগুলো সলভ করবা, এখানে হচ্ছে ঢাবি, রাবি, জাবি, চবি, আর হচ্ছে GST, মানে GST শুরু হওয়ার পর থেকে লাস্ট কত পাঁচ বা ছয় বছরের যে কোশ্চেনগুলো আছে, আবার আগেরগুলো পড়তে হবে না, এখন এতগুলো পড়ে তুমি শেষ করতে পারবে না, যেহেতু সময় মাত্র একুশ দিন। আমরা হচ্ছে যা আসে বা এই মুহূর্তে যেগুলো পড়া প্রয়োজন ওইগুলোই বলতেছি। তো তুমি হচ্ছে মানে পণ্ডিতি পণ্ডিতি করে একদম সব কিছু পড়ে ফেলবা, একদম টপ করতে হবে এরকম যেন না হয়। কারণ হচ্ছে দেখো তোমার ঢাবির এক্সাম হইলো, রাবির এক্সাম, সরি রাবির এক্সাম হয় নাই, চবির এক্সাম হইলো, জাহাঙ্গীরনগর University র এক্সাম হয়েছে, তারপর কৃষিগুচ্ছের এক্সাম হয়ে গেলো, এখানে যেহেতু তোমার চান্স হয় নাই, তো ধরে নিচ্ছে তোমার প্রিপারেশনটা খুব একটা ভালো না। এখন GST গুচ্ছে তোমার হচ্ছে একটা সিট দরকার, মানে একদম টপ করতে হবে এরকম এরকম কেউ নাই আশা করি। তো তোমাদের একটা সিট প্রয়োজন, তো ওইভাবেই পড়বা। আর এখন যেভাবে যেভাবে বলে দিতেছি আশা করি তোমরা সেইভাবে মানবা। তো এখানে ফিজিক্সের ক্ষেত্রে যেটা বললাম, মূল বইতে পড়বা, মূল বইয়ের মানে প্রত্যেকটা লাইন পড়তে হবে না, যে সারাংশটা দেওয়া থাকে অনুশীলনের আগে ওইটা পড়বা। আর সাথে হচ্ছে অনুশীলনী প্রশ্নগুলো পড়বা, মানে যদি এটা ব্যাখ্যা সহ পড়তে চাও তাহলে হচ্ছে এ পাশে ওয়েবসাইট থেকে পড়বা, এটা কেমনে পড়বা এটাও দেখাই দেবো একটু পরে। আর কোশ্চেন ব্যাংক লাস্ট টেন ইয়ার্সে যেটা বললাম, ঢাবি, রাবি, জাবি, চবি আর গুচ্ছ হওয়ার পর থেকে যেই ছয় বছর বা পাঁচ বছরের কোশ্চেন আছে ওই কোশ্চেনগুলো সলভ করবা। তো এটা গেল ফিজিক্সের জন্য। তারপর কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য তুমি হচ্ছে এখন ভাইয়া মেন বই পড়ার সময় আসলে নাই, তো মেন বইয়ের প্রত্যেকটা লাইন যদি পড়তে চাও, যারা হচ্ছে এতদিন পড়ছে এখন হচ্ছে এটা রিভিশন করতে পারে জাস্ট। তো তোমার যদি হচ্ছে কেমিস্ট্রি বইটা হাজারীনাগ স্যারের বইটা যদি ঠিকভাবে পড়া থাকে তাহলে হচ্ছে এখন রিভিশন করতে পারো। আর যদি হচ্ছে আগে মানে টাচে না থাকে, মানে এমন হয় যে আগে পড়ো নাই, তো এখন নতুন করে এটা ধরতে যায় না। এখন তুমি যেটা করবা কেমিস্ট্রি প্লাস আসপেক্ট সিরিজের যে কেমিস্ট্রি বইটা আছে কেমিস্ট্রি প্লাস, এটাতে দেখবা প্রত্যেকটা চ্যাপ্টার যে কনসেপ্ট ভিত্তিক ভাগ করা থাকে, আর প্রত্যেকটা কনসেপ্টে ওরা হচ্ছে প্রথমে থিওরিটিক্যাল বিষয়গুলো আলোচনা করে, এরপর হচ্ছে মানে ওই প্রিভিয়াস এর কোশ্চেনগুলো থাকে আর কি। তো তুমি ওইখান থেকে প্রত্যেকটা কনসেপ্ট খুব ভালোভাবে পড়ে ফেলবা। এখানে যেহেতু তুমি মানে বই প্রত্যেকটা লাইন পড়তেছো না, তো কনসেপ্টের মানে প্রত্যেকটা লাইন যেন তুমি খুব ভালোভাবে পড়ো, কারণ কেমিস্ট্রিতে হচ্ছে তোমার ম্যাথমেটিক্যাল কোশ্চেনের পাশাপাশি থিওরিটিক্যাল কোশ্চেনগুলাই মূলত বেশি আসে। মানে থিওরিটিক্যাল কোশ্চেনের যেই চ্যাপ্টারগুলো আছে, যেমন ধরো মৌলিক পদার্থের ধর্ম, এটা থেকে হচ্ছে মানে থিওরিটিক্যাল কোশ্চেন বেশি আসবে, তাই না? তারপর হচ্ছে রাসায়নিক পরিবর্তন, এখান থেকে যদিও ম্যাথ আসে, ম্যাথ আসবে, পাশাপাশি হচ্ছে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আসবে। তো থিওরির জন্য তুমি কেমিস্ট্রি প্লাস থেকে কনসেপ্টগুলো খুব ভালোভাবে পড়ে ফেলবা। আর কোশ্চেন, এটা হচ্ছে তোমার দেখো এখানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলোর জন্য এটা সেম, মানে কোশ্চেন ব্যাংক থেকে তোমার লাস্ট টেন বছর মানে দশ বছরের কোশ্চেন এটা সলভ করাই লাগবে। কেমিস্ট্রির জন্য, ফিজিক্সের জন্য, বায়োলজির জন্য, ম্যাথের জন্য, সবগুলোর জন্য এটা সেম। তো কেমিস্ট্রির জন্য তুমি হচ্ছে প্রথমে কেমিস্ট্রি প্লাসের কনসেপ্টগুলো পড়লা, পরে হচ্ছে দশ বছরের শেষ দশ বছরের এটা কোন কোন University তে করবা, ঢাবি, রাবি, জাবি, চবি, আর সাথে হচ্ছে GST গুচ্ছ, মানে যতদিন থেকে হয়েছে পাঁচ বছর বা ছয় বছর, এই কোশ্চেনগুলো সলভ করবা। আর সাথে হচ্ছে তুমি কৃষি গুচ্ছটাও দেখতে পারো যদি সময় বের করতে পারো। আর এর বাইরে পড়তে হবে না, হ্যাঁ এখন যেহেতু সময় কম, তোমার হচ্ছে মানে এক্সামে মোটামুটি একটা র্যাঙ্ক করে দেন হচ্ছে চান্সটা নিশ্চিত করতে পারো, যেহেতু এখনও মানে কোথাও হয় নাই, তো তোমার তো এটা এটা খুবই জরুরি না একটা সিট নিশ্চিত করা। তো এখানে সব পড়তে যাও না, যেহেতু সময় কম আছে আর এত কিছু পড়ার সময় পাবে না। তো এটা হচ্ছে কেমিস্ট্রির জন্য পড়লাম। আর হাজারিবাগ স্যারের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে, এখানে হচ্ছে তোমার প্রায় সবগুলো টপিক থেকেই কোশ্চেন থাকে। তুমি যদি অনুশীলনী প্রশ্নগুলো পড়ে ফেলো, আলটিমেটলি তোমার হচ্ছে পুরো চ্যাপ্টারটাই পড়া হয়ে গেলো। হ্যাঁ, এখান থেকে হচ্ছে অনুশীলনী কোশ্চেনগুলো পড়বা, আর যা যা বললাম কেমিস্ট্রির জন্য এগুলো পড়বা। তারপর হচ্ছে বায়োলজি। আচ্ছা, বায়োলজির জন্য অনেকে হচ্ছে মেইন বইটা এখনো পড়ে নাই, আর সব বাইরে হচ্ছে বলে যে মেইন বইটা খুব ভালোই পড়ার জন্য। তো তোমরা যারা পড়ো নাই, এখানে হচ্ছে তোমাদের হতাশ হওয়ার কিছু নাই। হ্যাঁ, বায়োলজি তুমি যদি হচ্ছে মানে যারা হচ্ছে মানে মেইন বইটা পড়ো নাই ওদের জন্য যে সাজেশন, তোমরা লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন, এখানে তোমরা কৃষি গুচ্ছ, তারপর হচ্ছে ঢাবি, রাবি, জাবি, চবি, তারপর GST গুচ্ছ, এখানকার লাস্ট টেন বছরের মানে টেন ইয়ার্সের কোশ্চেনগুলো খুব ভালোভাবে সলভ করবা। এখানে হচ্ছে তোমার একদম যদি আসপেক্ট নিতে পারো, যদি বই থাকে তাহলে তো ভালো, যদি না থাকে তাহলে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে সংগ্রহ করে নিবা। ওইখানে দেখবা প্রত্যেকটা কোশ্চেন মানে এক্সপ্লেনেশন সহ থাকে। তো তুমি হচ্ছে কোশ্চেনটা পড়লা, সাথে হচ্ছে ব্যাখ্যাটা খুব ভালোভাবে দেখে নিলা। এভাবে তুমি যদি হচ্ছে লাস্ট দশ বছরের কোশ্চেনগুলো সলভ করো, এখানে পঁচিশ মার্কস, তো তুমি পঁচিশ মার্কসের মধ্যে এখানে পনেরো থেকে ষোলো ইজিলি তুলে দিয়ে আসতে পারবে। যদি তোমার এখানে পনেরো থেকে ষোলো হয়, এটাই এনাফ, এটাই এনাফ। তুমি একটা গড় করো, যদি প্রত্যেকটা সাবজেক্টকে যদি পনেরো করে তুলতে পারো, দেখো ষাট মার্কস হয়ে যায়, এটা কিন্তু অনেক বেশি। GST করতে চান্স হতে কত মার্কস লাগে? যদি মোটামুটি ফিফটি পার্সেন্ট মার্কস তুমি পাও, তাহলে হচ্ছে এটা মানে ধারণা করা যায় মোটামুটি একটা মোটামুটি ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। তো বায়োলজির জন্য যারা হচ্ছে মেন বইটা এতদিন পড়ো নাই, দাগানো লাইনগুলো পড়ো নাই বা হচ্ছে ডিটেলস পড়ো নাই, তোমরা হচ্ছে এই কাজটা করতে পারো। লাস্ট দশ বছরের প্রশ্ন যেটা বললাম, ঢাবি রাবি জাবি ছবি প্লাস হচ্ছে গুচ্ছ যতদিন ধরে হয়েছে, এখানে পাঁচ থেকে ছয় বছরের কোশ্চেনগুলো খুব ভালোভাবে সলভ করবা। এটা হচ্ছে আসপেক্ট থেকে সলভ করলে সব থেকে ভালো, কারণ এখানে ব্যাখ্যাগুলো খুব সুন্দরভাবে থাকে, মানে একটা কোশ্চেন পড়লে ওই ব্যাখ্যা পড়লে আরও পাঁচ সাতটা কোশ্চেন পড়া হয়ে যায়। তো বায়োলজির জন্য এটা বললাম। আর যারা হচ্ছে ম্যাথ অ্যান্সার করবা, ম্যাথের জন্য হচ্ছে আসপেক্ট ম্যাথটা নিবা, কারণ এখানে হচ্ছে অনেক বেশি কোশ্চেন থাকে, সব সলভ করতে হবে না। আসপেক্ট ম্যাথ থেকে তুমি হচ্ছে লাস্ট সাত বছরের আসা কোশ্চেনগুলো সলভ করবা। আর এখানে হচ্ছে আমি সাজেশন দিব যে কোনো টপিক্স হচ্ছে মানে স্কিপ করার দরকার নেই, যেহেতু আমরা মাত্র সাত বছরের কোশ্চেন সলভ করবো, এখানে বেশি কোশ্চেন থাকবে না। তো কোনো টপিক যদি স্কিপ করো না, আসপেক্টে যেই টপিক্সগুলো আছে সবগুলো হচ্ছে মোটামুটি একবার করে দেখবা লাস্ট সাত বছরের কোশ্চেন। মনে করো তুমি একটা টপিক্স নিছো, হাতে নিছো, ওখানে হচ্ছে লাস্ট সাত বছরের তিনটা কোশ্চেন আছে, তো তুমি তিনটা কোশ্চেন সলভ করো, বাকিগুলো করতে হবে না। তো এখন মানে সব যদি সলভ করতে হবে তাহলে হচ্ছে মানে কিছুই পড়া হবে না, কারণ সময় যেহেতু কম, তো তোমার হচ্ছে মানে পুরো চ্যাপ্টারটাই বা পুরো সাবজেক্টগুলোই হচ্ছে একবার করে রিভিউ করতে হবে। তো এই জন্য তোমরা হচ্ছে ম্যাথের লাস্ট সাত বছরের কোশ্চেনগুলো সলভ করবা। তো এটা গেল প্রিপারেশন। আর যারা হচ্ছে বায়োলজি অথবা ম্যাথের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করার পরিকল্পনা করছো, তো তোমার তোমাদের জন্য আমি টপিক লিস্ট করে দিয়েছি।
ওইটা হচ্ছে এখানে লিখে নাই, ওইটা হচ্ছে আমি ওই পিডিএফ দিয়ে দিব না, হ্যাঁ পিডিএফে দেওয়া থাকবে। তো তুমি হচ্ছে এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ওইখানে হচ্ছে এই পিডিএফটা পেয়ে যাবা। তো এখন আসি, এটা তো গেল হচ্ছে মানে কোন সাবজেক্ট তুমি কীভাবে পড়বা। আর আরেকটা কিছু আরেকটা বিষয় বলা হয় নাই, তো জিএসটিতে যে একশোটা কোশ্চেন আসে, এখানে কিন্তু একশোটা কোশ্চেনে তোমার মানে অনেক যে হার্ড আসবে, কোশ্চেন যত কঠিন হোক একশোটা কোশ্চেন কিন্তু হার্ড মানে করবে না। তো তুমি দেখবা এই একশোটা কোশ্চেনের মধ্যে যদি হচ্ছে ওরা ষাটটা কোশ্চেন মানে ভালো স্ট্যান্ডার্ডে করে, তো চল্লিশটা কোশ্চেন থাকবে যেটা হচ্ছে মানে সবাই পারবে এরকম কোশ্চেন। এটা তুমি মানে প্রিভিয়াসের যে কোশ্চেনগুলো আছে এটা যদি অ্যানালাইসিস করো তাহলেও দেখবা ওরা হচ্ছে পঁয়ত্রিশটা থেকে চল্লিশটা কোশ্চেন এমন দেবে যেগুলো হচ্ছে মোটামুটি সবাই পারে, বা যারা একটু পড়াশোনা করছে ওরাই পারে। তো তুমি যদি মানে এটা যদি রেশিওটা দেখো তাহলে একশোটা কোশ্চেনের মধ্যে ধরো চল্লিশটা কোশ্চেন আসবে মোটামুটি ইজি। তো এই চল্লিশটা কোশ্চেনের মধ্যে তুমি যদি পঁয়ত্রিশটা কারেক্ট করতে পারো, পঁয়ত্রিশটা কারেক্ট করতে পারো, তাহলে চান্স পাইতে আর কত লাগে? ধরে নিচ্ছি যদি আরও তুমি এখানে বিশ তুলতে পারো, বাকি যে মার্কসটা দেখে স্ট্যান্ডার্ড কোশ্চেন যেগুলো আমি বলতেছি, তো ওইখান থেকে যদি বিশ মার্কস তুলতে পারো তাহলে কিন্তু এখানে পঞ্চান্ন মার্কস হয়ে যেতেছে। তো পঞ্চান্ন মার্কস হলে তুমি মোটামুটি টপ লেভেলে একটা University পড়তে পারবা। যেমন ধরো হচ্ছে জাস্ট আছে, মাওলানা ভাসানী আছে, তারপর নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এগুলোতে মোটামুটি সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। আর পঞ্চান্ন মার্কস কিন্তু হিউজ মার্কস, আমরা দেখছি গত বছর যে এক্সামগুলো হয়েছে পঞ্চান্ন মার্কস পাইলেই মোটামুটি হচ্ছে ভালো একটা সাবজেক্ট নিয়ে ভালো একটা University পড়া যায়। তো এটা গেল। আর এখানে বাংলা ইংরেজির জন্য মানে বিশেষ কিছু বলা হয় না, কারণ হচ্ছে এখানে অনেকগুলো টপিকস, তো এখানে হচ্ছে আটবে না খাতায় লিখতে গেলে। আর আমাদের এসে মানে খুব ভালো সেট আপ নাই, খাতায় লিখে বোঝাইতেছে, বুঝতেছো কিনা এটা জানি না, তোমরা হচ্ছে কমেন্ট করে জানাইও, হ্যাঁ। তো এটা গেল হচ্ছে তুমি মানে পড়বা কীভাবে, এটা ভেবে গেল। তারপর হচ্ছে আমাদের এই যে কুইজগুলো কীভাবে হবে, দেখো আঠারো তারিখ থেকে মানে আজকে সতেরো তারিখ, আগামীকাল থেকে হচ্ছে কুইজগুলো শুরু হবে। আর তোমরা আশা করি সবাই হচ্ছে আমাদের লাইভ কুইজ গ্রুপে যুক্ত আছো। যদি যুক্ত না থাকো তাহলে হচ্ছে আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে যুক্ত হয়ে যেতে পারবা। তো আঠারো তারিখ, আঠারো তারিখ তুমি কীভাবে পড়বা, এখানে দেখো প্রথমে টপিকটা আছে কোষ ও কোষের গঠন বায়োলজির জন্য, তারপর হচ্ছে কেমিস্ট্রির একটা চ্যাপ্টার আছে গুণগত রসায়ন, আর ফিজিক্সের দুইটা চ্যাপ্টার আছে ভেক্টর ও পদার্থের গাঠনিক ধর্ম। তুমি এই চ্যাপ্টারগুলো পড়বা, এটা কীভাবে পড়বা এটা কিন্তু প্রথমেই বলে দিছি। কোষে কোষের গঠন মানে বায়োলজি যেমন পড়তে বলছি, কোষে কোষের গঠন এই চ্যাপ্টারটা তুমি ওইভাবে পড়বা, যেমন বলে দিলাম আর কি যে প্রিভিয়াস টেন ইয়ার্সের কোশ্চেন ব্যাখ্যা সহ ভালোভাবে পড়বা, তারপর অনুশীলনী কোশ্চেনগুলো পড়বা, যেভাবে বললাম এটা হচ্ছে মানে বায়োলজিটা এভাবে পড়বা। তারপর গুণগত রসায়ন আছে, কেমিস্ট্রি যেভাবে পড়তে বলছিলাম গুণগত রসায়নটা এভাবে পড়বা, তারপর ফিজিক্স যেভাবে পড়তে বলছিলাম ওইভাবে হচ্ছে তুমি ভেক্টর ও পদার্থের গাঠনিক ধর্ম এই চ্যাপ্টারটা পড়বা। এটা হচ্ছে আঠারো তারিখ। এটা হচ্ছে মানে আগামীকাল সকাল থেকে পড়াশোনা শুরু করবা, সারাদিন পড়বা। তারপর হচ্ছে আমরা রাত দশটায় লাইভ কুইজটা নিব। এই লাইভ কুইজটা পঞ্চাশ মার্কস হতে পারে বা একশো মার্কস হতে পারে, এটা সবার জন্য ফ্রি, হ্যাঁ। তো লাইভ কুইজটা তো নিব। আর এখানে হচ্ছে উনিশে এপ্রিল তোমরা হচ্ছে কোন টপিকগুলো পড়বা এটা এখানে বলা আছে। দেখো এখানে জটিল সংখ্যা, ম্যাট্রিক্স ও নির্ণায়ক, অণুজীব, কোষ বিভাজন, টিস্যু, টিস্যুতন্ত্র। এখানে অনেকে আছে হচ্ছে জিএসটিতে ম্যাথ অ্যান্সার করবে না বা বায়োলজি অ্যান্সার করবে না, তো ওরা ওই দিন কী পড়বে, ওই দিন ওরা হচ্ছে বাংলা আর ইংরেজি মানে এক্সাম এক এক্সাম দুই যে টপিকসগুলো আছে এটা হচ্ছে আমি পিডিএফ দিয়ে দেবো, হ্যাঁ। এখানে লিখে নেই কারণ হচ্ছে এখানে আসবে না, অনেক অনেকগুলো টপিকস তো, তো আমি পিডিএফ দিয়ে দেবো, পিডিএফ দেখে নিও তোমরা। পরে এই যে বিশ তারিখ কী কী পড়বা এখানে এটা আছে, তারপর একুশ তারিখ কী কী পড়বা এখানে আছে, আরও আছে তোমার হচ্ছে আট তারিখ পর্যন্ত মানে টোটাল প্ল্যানটা আছে। এখানে হচ্ছে আমি লিখে নাই, পিডিএফটা দিয়ে দেবো যেহেতু, এই জন্য হচ্ছে পুরোটা লিখে নেই। আর এই এই রুটিন অনুযায়ী তুমি যদি পড়ো তোমার হচ্ছে মোটামুটি তিন তারিখের মধ্যেই চ্যাপ্টার ভিত্তিক যেই কনসেপ্টগুলো আছে এখানে চ্যাপ্টার ভিত্তিক, এটা তোমার তিন তারিখের মধ্যেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। পরবর্তী যে পাঁচ দিন থাকে আট তারিখ পর্যন্ত, ওই পাঁচ দিন তোমরা চাইলে হচ্ছে মডেল টেস্ট দিতে পারো বা হচ্ছে আমাদের এখানে সাবজেক্ট ফাইনাল পেপার ফাইনাল এই এক্সামগুলো দিতে পারো। আর এটা হচ্ছে এখানে আমি যে যেভাবে কনসেপ্টগুলো সাজাইছি এটা হচ্ছে আমাদের GST GST যে ব্যাচটা আছে স্বপ্ন ওয়ান পয়েন্ট থ্রি, ওই ব্যাচের রুটিন অনুযায়ী সাজাইছি, হ্যাঁ। এখন তোমার তো হচ্ছে যখন এই চ্যাপ্টারগুলো পড়বা তখন তো এক্সাম দেওয়ার প্রয়োজন হবে। তো যারা হচ্ছে মানে ফিনান্সিয়াল প্রবলেমের জন্য মানে একশো পঞ্চাশ টাকা যে ব্যাচটা আছে এটাতে ভর্তি হতে পারো নাই, তো তোমরা কীভাবে ফ্রি এক্সাম দেবা এটা আমি দেখা দিতেছি একটু পরে। আর লাইভ কুইজগুলো তো সবার জন্য ফ্রি, এটা হচ্ছে আমাদের লাইভ কুইজ গ্রুপে দিবা।
তো এই ছিল মোটামুটি এখানে মোটামুটি সব আশা করি বুঝাইতে পারছি কীভাবে পড়বা। তো এখানে হচ্ছে তোমরা এখনও যাদের হচ্ছে মানে প্রিপারেশনটা গোছানো নাই বা রিভিশনটা ঠিকভাবে হয় নাই কোনো কারণে, কৃষির পরে হচ্ছে কীভাবে শুরু করবে এটা বুঝতেছো না, তো তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, যাদের হচ্ছে প্রিপারেশন ভালো তোমাদের জন্য এটা না, তোমরা হচ্ছে নিজেদের মতো করে প্ল্যান সাজাই হচ্ছে রিভিশন করতে পারো। তবে যাদের হচ্ছে প্রিপারেশনটা একটু গ্যাপ আছে, কোনো কারণে রিভিশন করতে পারো না বা কৃষিতে Result খারাপ হওয়ার পরে মানে ভেঙে পড়ছো, কীভাবে শুরু করবে এটা বুঝতেছো না, তো তোমরা হচ্ছে এটা কাজে লাগাতে পারো। এখানে কোনো হচ্ছে মানে এক টাকাও দিতে হবে না, এটা সবই ফ্রি। হ্যাঁ, লাইভ কোর্স তো ফ্রিতেই হবে। আর যে প্ল্যানারটা দিয়ে দিয়েছে এটা পিডিএফ আমি লাইভ কোর্স গ্রুপে প্লাস হচ্ছে আমাদের এক্সাম যে চ্যানেলটা আছে এখানে দিয়ে দেবো, ওইখান থেকেও মানে যুক্ত যেতে পারবা বা পিডিএফটা দেখে নিতে পারবা। মানে আমাদের যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট এটা তো থাকবে, সাথে হচ্ছে বাংলা ইংরেজি থাকবে। তো তুমি লাইভ কুইজও সবগুলো নেওয়া হবে, শুধু ম্যাথ ম্যাথের জন্য হচ্ছে লাইভ কুইজের কোশ্চেনগুলো তৈরি করা যায় না আসলে টেলিগ্রামে। তোমার রিস্টেক যেগুলো আছে, যেমন ধরো ইন্টিগ্রেশন সাইন বা হচ্ছে মেট্রিক সাইন, এগুলো হচ্ছে টেলিগ্রামে মানে একটু সময় সাপেক্ষ। তো এখন যেহেতু মানে বেশি সময় দিতে পারতেছে না, তো ম্যাথ কুইজগুলো হবে না, তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, বাংলা, ইংরেজি এই সবগুলো কুইজ হবে। আর রাত দশটায় শুরু হবে, যে টাইমটা বলে দিলাম। আর ডিটেলস হচ্ছে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে বলে রাখবো, এখানে তোমরা সবাই যুক্ত হয়ে যাও। তো এটা ছিল মোটামুটি। এখন হচ্ছে আমি তোমাদেরকে দেখাই দিতেছি, মানে মনে করো যে আঠারো তারিখ যে টপিকটা আছে এটা তুমি পড়লা, পড়ার পর যদি এক্সাম দেওয়ার প্রয়োজন হয়, তোমার যদি এক্সাম দেওয়ার প্রয়োজন হয় তাহলে এক্সামটা কীভাবে দেবা এটা হচ্ছে আমি দেখাই দিতেছি। আচ্ছা, আমি এখন হচ্ছে গুগল ক্রোম ওয়েবসাইটে চলে আসি। এখানে তোমরা হচ্ছে আমি যেটা বলছিলাম অনুশীলনী কোশ্চেনগুলো কীভাবে পড়বা আর হচ্ছে এক্সামগুলো মানে ফ্রি এক্সামগুলো কীভাবে দেবা। তো এখানে আসার পর তোমরা এখানে সার্চ দিবা এ পাঠশালা, আমি এখানে সার্চ দিয়ে দিলাম এ পাঠশালা, এটা লিখে সার্চ দেবা। তারপর এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে এটাতে ক্লিক করবা। আমি প্রথমে বলে দিই কীভাবে অনুশীলনী প্রশ্নগুলো ব্যাখ্যা সহ পড়বা, এটা প্রথমে দেখা দিই, তারপর এক্সাম কীভাবে দেয় এটা দেখা দিতেছি। এই যে প্রথমে প্রশ্ন ব্যাংক সেকশন আসবা, আসার পর আচ্ছা এখানে একটু লোড নিতেছে, এখানে আসার পর এই সেকশনে ক্লিক করবা, তারপর এখানে দেখো মূল বই অনুশীলনী প্রশ্ন ব্যাংক, এখানে একটা টপিক আছে, এটাতে ক্লিক করবা, এটা আমি সিলেক্ট করে দিলাম, তারপর ওকে করে দিবা। এটা দেওয়ার পর বিষয়, এখন তুমি কোন বিষয়টা প্র্যাকটিস করবা, আমি ধরে নিচ্ছি ফিজিক্স ফার্স্ট পেপার, তো এটা ওকে করলাম। তারপর চ্যাপ্টার, কোন চ্যাপ্টারটা পড়বা, যদি তুমি সবগুলো একসাথে পড়তে চাও তাহলে সবগুলোই সিলেক্ট করবা। আমি ধরো ভেক্টর করবো, তো ভেক্টরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে টপিক্স, তুমি কোন স্যারের বইটা পড়বা, আমি যেহেতু বলে দিছি যে ইসাক স্যারের বই বইয়ের যে পিছনে এমসিগুলো সেগুলো সলভ করবা, তো এখানে ক্লিক করে এটা ওকে করে দিবা। তারপর দেখো এটা এখানে ইসাক স্যারের বইয়ের যে অনুশীলনী যে কোশ্চেনগুলো আছে এগুলো চলে আসছে। আচ্ছা এখানে একটু লোড নিতেছে, একটু অপেক্ষা করো। আচ্ছা এই যে এখানে এখানে দেখো কোশ্চেনগুলো চলে আসছে, হ্যাঁ এই যে এখানে কোশ্চেনগুলো আসছে, আর ব্যাখ্যাগুলো এখানে দেখতে পারবা। আর তুমি কিন্তু চাইলে এখানে এটা মানে চর্চা করতে পারো, মনে করে যে উত্তরটা যদি আমি হাইড করে দিই, এখান থেকে উত্তরটা হাইড করে দিই, তাহলে দেখো আমি এখানে এক্সামের মতো করে দিতে পারবো। যদি দুটি সমান ভেক্টর লব্ধ যে কোনো একটি সমান হয় তো ভেক্টরের মধ্যে গুণ কত, মনে করি এই কোশ্চেনটা আমি যদি এভাবে দিই, এই যে দেখো আমি এটা মানে রং অ্যান্সার করছি, কারেক্ট অ্যান্সারটা দেখাইতেছে। আর এখান থেকে তুমি ব্যাখ্যাটা অফ রাখতে পারো, এই ব্যাখ্যাটা যখন তুমি হচ্ছে মানে প্র্যাকটিসের জন্য দিবা তখন এভাবে হচ্ছে ব্যাখ্যাটা অফ রাখতে পারবা। আমি যখন হচ্ছে এখন পড়বো মানে পড়ার জন্য আসছি, তো এই যে এইভাবে পড়তে পারবা। দেখো এখানে যে সুন্দরভাবে ব্যাখ্যাটা দেওয়া আছে, এই যে কোশ্চেন, এটা ব্যাখ্যাটা একটু লোড নিতেছে, আমার এখানে যেহেতু নেট একটু মানে সমস্যা করতেছে, এটা সেটা লোড নিতেছে। সবগুলো সবগুলো কোশ্চেন সেরকমভাবে ব্যাখ্যা থাকবে, হ্যাঁ তুমি সেখান থেকে ব্যাখ্যা সব পড়তে পারবা। আর এটা শুধু ফিজিক্সের জন্য দেখালাম, এখানে দেখো যে সবগুলো সাবজেক্ট আছে, সবগুলো চ্যাপ্টার আছে, আর সবগুলো স্যারের বইয়ের কোশ্চেনগুলো আছে। তো তুমি ইসাক স্যারেরটা পারবা শুধু, যদি সময় পাও তাহলে হচ্ছে ওই বাকিগুলো দেখতে পারো। আচ্ছা এটা গেল। আর এক্সাম কীভাবে দেবা, দেখো এখানে এই যে প্রশ্ন ব্যাংক ক্লাস, তারপর হচ্ছে পরীক্ষা, পরীক্ষাতে যদি আমি ক্লিক করি তাহলে হচ্ছে যেখানে পেজটা চলে আসবে। তো এখন তুমি মনে করো যে আমাদের প্রথমে যেই এটা ছিল আঠারো তারিখ কোষ ও কোষের গঠন, তারপর গুণগত রসায়ন আর ভেক্টর ও পদার্থের গাঠনিক ধর্ম, এই এক্সামটা তুমি কীভাবে দেবা? তো প্রথমে হচ্ছে কোষ ও কোষের গঠন, এটা আলাদা আলাদা দেওয়াই ভালো, নয়তো হচ্ছে সবগুলো কোশ্চেন ঠিকভাবে আসবে না। তো তুমি যদি তিনটা চ্যাপ্টার পড়ছো, কোষ ও কোষের গঠন, গুণগত রসায়ন আর হচ্ছে ভেক্টর পদার্থের গাঠনিক ধর্ম। তো প্রথমে আমি কোষ ও কোষের গঠন সিলেক্ট করি, যেহেতু আমি কোষ ও কোষের গঠন চ্যাপ্টার উপরে এক্সামটা দিব। তো এখানে দেখো এখানে হচ্ছে আমি মানে কোন কোন University কোশ্চেনগুলো প্র্যাকটিস করবো এটা দেওয়া লাগবে। তো প্রথমে আমি ঢাবি দিয়ে দিলাম, চবি, রাবি, যাবি প্রথম যে চারটা স্বায়ত্তশাসিত University আছে এগুলো দিয়ে দিলাম। তারপর GST গুচ্ছের মধ্যে এখানে যে এরো বাটনে ক্লিক করবা, সব দিয়ে দিন, আবার সব দিয়ে দিলে হচ্ছে একদম মানে সকল University কোশ্চেন চলে আসবে। তো এখানে এভাবে দিলে এই সমন্বিত গুচ্ছ ভর্তি পরীক্ষা, জাস্ট এটা সিলেক্ট করবা, এটা আমি সিলেক্ট করে দিলাম। তারপর সেটা ওকে করে দিবা। আচ্ছা, এটা ওকে হইলো। আচ্ছা, আর কিছু বাদ দিচ্ছি আমরা, যেটা মোটামুটি আছে এখানে দেখে আর কোনটা বাদ দেওয়া যায় কিনা। ও আচ্ছা, কৃষি গুচ্ছটা দেবা, কৃষি গুচ্ছটা দিয়ে দিলাম। আচ্ছা, এই পর্যন্ত মোটামুটি। তারপর ওকে করে দেবো। তারপর হচ্ছে সাল, সাল তুমি কোন পর্যন্ত প্র্যাকটিস করবা? আমি সাজেস্ট করি দুই হাজার দুই হাজার সতেরো পর্যন্ত পড়ো বা পনেরো পর্যন্ত পড়তে পারো। দুই হাজার সতেরো পর্যন্ত পড়লেই মোটামুটি চলবে। যদি দশ বছর পড়তে তাহলে দুই হাজার দুই হাজার পনেরো থেকে দুই হাজার পনেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে সে দশ বছর হইতেছে। তো আচ্ছা, এটা ওকে করে দিলাম, ওকে করে দিলাম। আর এখানে আমাদের সেকশন, সেকশন হচ্ছে সিলেক্ট করা লাগবে না, এটা এমনি এমনি থাকবে। আর পরীক্ষা তো দশটা সিলেক্ট করছি। এখন হচ্ছে এখানে প্রশ্ন সংখ্যা, তুমি কয়টা কোশ্চেন দিতে চাও? আমি ধরে ধরে নিচ্ছি পঞ্চাশটা কোশ্চেন দিব। আর এখানে সময় দিব হচ্ছে পঞ্চাশটা কোশ্চেনের জন্য ধরো আমি পঁচিশ মিনিট দিলাম, পঁচিশ মিনিট দিলাম। তারপর হচ্ছে শুরু করে ক্লিক করবো। সেখানে ক্লিক করে দিছি। এই দেখো এখানে কোশ্চেনটা চলে আসছে। হ্যাঁ, এখন হচ্ছে আমি এখান থেকে এক্সাম দিব। ধরো যে ক্লিক করতেছি, ক্লিক করতেছি, এটা কিন্তু একবার সিলেক্ট করলে পরবর্তী চেঞ্জ করতে পারবো না, তাই সিলেক্ট করলাম। আচ্ছা, এখানে হয় কি তোমার মানে প্রিভিয়াস কোশ্চেনগুলো থাকে, কোনো ইউনিক কোশ্চেন থাকে না। এটা হচ্ছে মানে একটা সমস্যা হয়, যেহেতু তোমরা হচ্ছে প্রিভিয়াস কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, তো এখানে যখন কোশ্চেনগুলো থাকে তখন হচ্ছে মানে একটু পড়লে অ্যান্সারটা করে দিতে পারো, তখন হচ্ছে মানে একটু কম্পিটিশনটা কম হয়। তবে আমাদের যে ব্যাচটা আছে GST গুচ্ছের জন্য, GST গুচ্ছের যে ব্যাচটা আছে এখানে হচ্ছে আমরা ইউনিক কোশ্চেনগুলো রাখি। ওইখানে হচ্ছে তোমার অ্যান্সার করতে গেলে একটু ভেবে চিন্তে তারপর অ্যান্সারটা করা লাগে। এভাবে তোমরা হচ্ছে মানে রিয়েল এক্সামে ফিলটা পাও। তো যাদের হচ্ছে মোটামুটি সামর্থ্য আছে একশো পঞ্চাশ টাকা দিয়ে আমাদের এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এখানে প্রায় দুশো পঞ্চাশ জনের মতো ভর্তি আছে, তো তুমি এখানে ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, যদি হচ্ছে সামর্থ্য না থাকে তাহলে হচ্ছে এখানে যেটা দেখা দিচ্ছে ফ্রিতে এক্সাম এখানে দিতে পারো। তারপর হচ্ছে আমি ধরো এখানে আর আর অ্যান্সার করবো না। তারপর হচ্ছে কেমন সাবমিট করবা, এই যে সাবমিট বাটন আছে এখানে যদি ক্লিক করে দিই, তারপর এখানে দেখো দেখা যাচ্ছে আমি সঠিক কয়টা করছি, আর নেগেটিভ মার্ক কত, ভুল কয়টা করছি, তারপর কয়টা ব্লাঙ্ক রাখছি, এটা সব দেখা যাচ্ছে। এখানে কোশ্চেনগুলো আছে প্লাস ব্যাখ্যাগুলো আছে, এখান থেকে দেখে সলভ করে নিতে পারো। তবে এখানে আমি আবার বলে দিচ্ছি যেটা সমস্যা হয়, তুমি তো হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে প্রিভিয়াস কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, তো যখন হচ্ছে ওই কোশ্চেনগুলোর উপরে তোমার এক্সামটা নেওয়া হয় তখন হচ্ছে মানে একটু মানে অনেকে আছে কি মানে যখন একটা ম্যাথ থাকে তখন সেটা ম্যাথ না করে অ্যান্সার করে দেয়, কারণ হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে যখন প্র্যাকটিস করে তখন হচ্ছে একটু মুখস্থের মধ্যে হয়ে যায় অনেকটা, মানে সেম ডাটা সেম কোশ্চেন, তখন হচ্ছে মানে আসল প্রতিযোগিতা হয় না। তো আর এখানে তুমি মেরিট লিস্ট পাবা না, অনেকের সাথে প্রতিযোগিতা করতে পারবে না, এটা একটু সমস্যা। তবে যাদের সামর্থ্য নেই তোমরা একটু মানে এটা কনসিডার করে তারপর সেখানে এক্সামটা দিতে পারো। আর আমরা তো লাইভ কুইজ নিচ্ছি, ওইখানে লাইভ কুইজ দিতে পারো। আর হ্যাঁ এই তো। আর যারা হচ্ছে মানে এখন ভর্তি হতে চাইতেছো, এখানে মোটামুটি তিনটা এক্সামের মতো হয়েছে। আর তোমাদেরকে যে রুটিনটা ওইখানে দেখাইছি ওই রুটিন অনুযায়ী তোমরা তেইশ তারিখ পর্যন্ত, মানে এই মাসের তেইশ তারিখ পর্যন্ত কন্টিনিউ করো, তাহলে ওই ব্যাচের সাথে আবার আগাইতে পারবা। ওরা যেহেতু কিছুদিন আগে শুরু করছে, দুই তিন দিন আগে শুরু করছে, তো ওরা হচ্ছে একটু আগে গেছে। আর তোমরা যারা হচ্ছে এখন নতুন করে এখানে যুক্ত হতে চাইতেছো, যুক্ত হয়ে যেতে পারো। একশো পঞ্চাশ টাকায় যুক্ত হয়ে তুমি হচ্ছে মোটামুটি সবগুলো এক্সাম দিতে পারবা, মানে যে এক্সামগুলো হয়ে গেছে ওইগুলো দিতে পারবা। আর সামনে যে লাইভ লাইভ এক্সামগুলো হবে ওইগুলো দিতে পারবা। পাশাপাশি হচ্ছে তুমি সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল, তারপর হচ্ছে পাঁচটা মডেল টেস্ট, রেজিস্ট্রেশন, এগুলো দিতে পারবা। তো এই ছিল মোটামুটি ভিডিও। তো আশা করি তোমরা সবাই হচ্ছে আগামীকাল থেকে এই একুশ দিনের যে চ্যালেঞ্জটা আছে GST গুচ্ছের জন্য, এই চ্যালেঞ্জটা সবাই অ্যাকসেপ্ট করবা আর হচ্ছে একদম ঠিকভাবে পড়াশোনাটা করবা। আর লাইভ কুইজে কিন্তু অনেক প্রতিযোগিতা হবে, কারণ আমাদের এখানে লাইভ কুইজগুলো প্রায় তিনশো চারশো অনেক পাঁচশো স্টুডেন্ট একসাথে লাইভ কুইজ দেয়। এখন যেহেতু শেষ সময়, তো হ্যাঁ সবাই আশা করি ঠিকভাবে পড়াশোনা করবা। যেভাবে দিয়ে দিছি টপিকগুলো এভাবেই পড়ো, আর যতটুকু বলে দিচ্ছি ততটুকুই পড়ো। এখন নিজে নিজে আর পণ্ডিত করিও না, সময় যেহেতু কম, তুমি যদি মানে হচ্ছে সব পড়তে চাও তাহলে এটা শেষ করতে পারবে না, কোনোভাবে সম্ভব না, ঠিক আছে? আর অনেক বেশি করে টপিক দেওয়া, দেখো প্রত্যেকদিন তিন থেকে চারটা করে টপিক্স, মানে চারটা করে চ্যাপ্টার, অনেক বড় বড় চ্যাপ্টার থাকবে অনেক সময়। তো এটা সলভ করতে গেলে আমি যে বলে দিলাম লাস্ট দশ বছর কোশ্চেনগুলো পড়ো, প্লাস হচ্ছে মানে যেভাবে বলা আছে সেভাবে পড়ো। হ্যাঁ, সবার জন্য শুভকামনা রইল। আর যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বা টেলিগ্রাম গ্রুপে এখন যুক্ত হও নাই, তোমরা হচ্ছে কমেন্ট বক্স থেকে চ্যানেল টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ।